তো কয় ট্রেন দোকানে সাপটা ঘুরতেছে, এখন গুলো পাওয়া যাইব। তাই মুরব্বীর লগে লগে ভাই যখন আমি গেছি ভাই 3.5 ঘন্টা বড় ভাই কষ্ট করে সাপটা ধরছি। এই যে এটারে নতুন, এটারে মাইতে মাইতে আবার ডিসকভারি চ্যানেলে দেখা যায়, ইউটিউবে দেখা যায়, ভিডিও কল। এই যে এটারে মুখ যাতে বিচ ছাড়ে, এই যে এটারে, এই যে এটা, এটা আবার সেকেন্ডে 3টা কামড় মারে। আর আমি এত পাওয়ার, এটার ফুটকি বড় তেজ। এই যে এটা, এই সাপে আবার কামড় মারলে বাবা মানুষে মরে না, স্বাস্থ্য ভালো হয়। এদিকে আয়, এই রাখ। এটা আবার দৌড় মারে স্পিড বোট। এটা মারিতে বলে বাবা জামুন্ডার মামা। আর যদি পানি বিকতে পড়ে যায় তাহলে হেলিকপ্টার। এই দেখেন, কালকা পাল্লা ভাই লাগাইছিলাম আমি হেলিকপ্টারের লগে। এই দেখেন, এটা বাংলাদেশের ভিতরে আপনি যত সাপ দেখবেন সব টাকা চালু সাপ হলে এটা বইয়ের সাবানা দেখেন। এদিকে আয়, এই মুরগি সহ রহন না, রহন তো মতো ধরতে তখন ধরবি। তাইলে বলে হুন্দের ভিতরে তিনটা বাড়ি মানে হুন্দের মধ্যে ওই দেখেন কি হচ্ছে, সেটা জন্মের অভ্যাস। দাঁত গোষ্ঠী আছে না, এটার বংশ হলো চোরের বংশ, এটার গোষ্ঠী হলো চোরের গোষ্ঠী। এদিকে আয়, আকাশে যাবি না, পাতালে যাবি না, আর গন্ধে মাথু লুকাবি না, বড়লোকের ক্ষতি করবি না, আর বুড়া বুড়া মানুষ পেলে ছাড়বি না। বুড়া মানুষ, আজকে কয়েকটা বুড়া বুড়া মানুষ খাবি।
এই যা সর। এদিকে আয়, কামড় দিব না, এদিকে আয়।
ওই ভাই কামড় দিব না,
ট্যাং খুললে লয়ে যাবো গা।
কামড় দিলে আমি রিক্স। আর এটা কামড় বলে আপনার মরতো না। এদিকে আয়, কারিবিন্দি জোজো আর গেল পায় নাই দিয়া করি পুজো। এই যে দেখেন, তাহলে সাপটারে বাই করি, কি বলেন? বাই করবো মানে বড় ভাইরা কারা বাই করি না বাই করলে আবার খেলা জমতেছে না, আমার মনটা ভালো লাগতেছে না। এই দেখেন, এই যে ডাক দিছি না, ডাক দেওয়া যায় না বড় ভাইয়া, একটু কথা কয়ে, কথা বলে ভালো লাগবো। আর আমি যদি একলা একলা বক বক করি তাদের কি করবে জানে, আরাম দাদা পাগল হয়ে গেছে, কি কর। এদিকে আয়, এই ডাক্তার দিকে সবাই একটু ভাই আগায় আসেন, আমি একটু বেদের মেয়ে জুসটা গান্ডা কুমার বেদের লাগাই দিব। এদিকে আয়, এই দৌড়াদৌড়ি করিস না, দৌড়াদৌড়ি করলে বলে মারবি না, দৌড়াদৌড়ি করলে
বেরালাম।
বেনি মারছি কুতালি আমি কুতালি ছাড়া জন্ম ভাই। এদিকে বেনির মার ঘুম নাই, মনের মার নিন্দা নাই। সাপটা কি ভাই দেয়া?
লোহারায়া দয়ন ল আহার সাডন রে, ওরে লোহার বাসের ঘর, ও দেশে না গায়ারে বায়াস দে করবে রে, এ ওরে বেউলা লয়কিন ডায়ার রে দিদির কি হইল।
রকমের খেলা দেখিয়ে টাকা উপার্জন করা। বেশিরভাগ সাপুড়েই সাপ ধরে না, পেশাদার সাপ সংগ্রাহকদের কাছ থেকে সাপ কিনে নেয়। তবে সাধারণভাবে প্রায় সব সাপুড়েই নিজেদের সংগ্রহে বেশ কিছু সাপ জমা রাখে। সাধারণত গোখরা ও অজগরই এদের বেশি পছন্দ, তবে নির্বিষ সাপও তারা রাখে। সাপুড়েদের গোখরা পছন্দের কারণ, গোখরা মাথার ফনা খানিকটা মাটির উপরে শূন্যে তুলে স্থির রাখতে বা দোলাতে এবং মেলে ধরতে পারে, যাতে থাকে দৃষ্টিনন্দন নকশা। সাপুড়ে বাঁশি বাজানো ও মন্ত্র পড়ার সঙ্গে সঙ্গে মাথা, কনুই ও হাঁটু দোলায় এবং গোখরাও সঙ্গে সঙ্গে শূন্যে ফনা দোলাতে থাকে। গোখরা বাঁশির সুরে নয়, সাপুড়ের দোলায়মান মাথা, হাঁটু ও কনুইয়ের দিকে দৃষ্টি স্থির করার লক্ষ্যেই দুলতে থাকে। সাপুড়ে অনেক সময় নিজের অঙ্গ না দুলিয়ে কৌশলে সাপ রাখার বাক্সের ঢাকনা বা পাত্রকে সাপের সামনে দোলায়। সাপুড়ে আসলে সাপকে উত্ত্যক্ত করে, যাতে সাপ ছোবল মারে। সাপ যখন কোনো বস্তুতে দৃষ্টি স্থির করে তখন সে বস্তুটিকে আক্রমণ করতে যায় এবং জোরে জোরে হিস হিস শব্দ করে।